ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যে আয়োজনটি করেছেন, বিশেষ করে শিক্ষক দিবস, শিক্ষকের আবেগ, শিক্ষকের আর্তনাদ। তো শিক্ষক দিবসকে কেন্দ্র করে আপনারা এই বিষয়টাকে এনেছেন এবং বৈষম্যবিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ এই আয়োজনটা করেছে। আয়োজনের জন্য আমি বৈষম্য বিরোধী এই যে শিক্ষক সম্মিলিত শিক্ষক সমাজের যারা প্রতিনিধি তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আমি আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি। আমি Mohammad Nasir Uddin, principal, Kumira residential girls school and college, Chattogram. তো আসলে আমি একটু আগে বিশেষ করে জনাব তহিদুর রহমান স্যারের বক্তব্য শুনলাম। তার আগে ইমাম হোসেন উনি কথা বলেছেন, এখান থেকে আমি শুনেছি, বোধহয় সেটাই প্রথম বক্তব্য ছিল। তো আপনাদের মানে যে কথা বার্তা বা আবেদন নিবেদন যথেষ্ট যৌক্তিক, হ্যাঁ, আমি এটার সাথে সম্পূর্ণ একমত। তো আমরা যেহেতু গতকালকে বিশ্ব শিক্ষক দিবস পালন করলাম, আসলে বিশ্ব শিক্ষক দিবস এটা পালনের জন্যই পালন হচ্ছে, কারণ এটা অনেক আগেই এটা হয়তো হয়েছিল। বাংলাদেশে মূলত দুই হাজার বাইশ সাল থেকে সরকারিভাবে শিক্ষক দিবস পালন করা হচ্ছে, হ্যাঁ, যেটা এবার নিয়ে তিনবারের মতো এটা সরকারিভাবে হ্যাঁ প্রজ্ঞাপন দিয়ে পালন হয়েছে। হ্যাঁ, এর আগে হয়তো এই যে বিশ্ব শিক্ষক দিবসের আহ অনেক সুন্দর সুন্দর কথা আছে যে বিশেষ করে শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ প্রতি বছর পালন করা হয় বিশ্ব শিক্ষক দিবস। পৃথিবীর সকল দেশের শিক্ষক এবং সমাজের নিকট এই দিনটি অত্যন্ত গৌরবের এবং মর্যাদার। শিক্ষক দিবস পালনের ইতিহাস খুব বেশি দিন আগের নয়। এটা শোনা যায় যে উনিশশো তিরানব্বই সালে কিছু রাষ্ট্র একত্র হইয়া সেখানকার অনেক কিছু সদস্য রাষ্ট্র তারা একটা আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে, যেটা এডুকেশন ইন্টারন্যাশনাল গঠিত হয়। তারা প্রতি বছর একটা প্রতিপাদ্য ঠিক করে এবং তা নিয়ে আলোচনা হয়। আসলে প্রতিপাদ্য বিষয়গুলো যথেষ্ট সুন্দর সুন্দর বাক্য, যেমন এবারের যে প্রতিপাদ্য যে শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। আসলে অঙ্গীকার আমরা করতে করতে আমরা আসলে হাঁপিয়ে উঠেছি।
আপনারা সবাই জানেন এখানে অনেক যোগ্য অভিজ্ঞ দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে অনেকেই আসছেন। বাংলাদেশে কখন জানি আমি দেখলাম যে চৌষট্টিতম শিক্ষক সংগঠনের জন্ম হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের যে শিক্ষক সংগঠনগুলো, এর মধ্যে বেশ কয়েকটা শিক্ষক সংগঠন আছে যারা মানে বেশ বড় বড় অংশের নেতৃত্ব দিয়ে থাকে। হ্যাঁ, তার মধ্যে গতকালকে আপনারা জানেন যে বিএনপি সমর্থিত সেলিম ভুঁইয়া সাহেবের নেতৃত্বে যে একটা সংগঠন আছে, তারা একটা সমাবেশ করেছে ঢাকায়। এর আগে গত বছর দুই হাজার তেইশ সালে আপনারা জানেন যে বজলুর রহমান এবং শেখ কাউসার আহমেদের নেতৃত্বে ঢাকায় বড় সমাবেশ, তারা প্রায় ছাব্বিশ সাতাশ দিন তারা আন্দোলন করেছিল। তো আসলে আমাদের এই বেসরকারি শিক্ষক কর্মচারী স্কুল কলেজ মাদ্রাসা, তাদের আসলে চাওয়া হইল যে তাদের চাকরি জাতীয়করণ অথবা তারা সরকারি তহবিল থেকে হান্ড্রেড পার্সেন্ট বেতন পাবে, তারা হাউস রেন্ট পাবে forty to forty five percent, তারা চিকিৎসা ভাতা পাবে, হ্যাঁ, তারা উৎসব বোনাসগুলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের আদলে পাবে। তো আমরা আসলে দুই হাজার চার সালে দুই হাজার চার সালে ওই সময় যারা সরকারে ছিল তাদের মাধ্যমে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস পেয়েছিলাম শিক্ষকরা, কর্মচারীরা ফিফটি পার্সেন্ট। এই গত সতেরো বছরে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে এক পার্সেন্টও বিগত ফেসিস্ট সরকার বাড়াতে পারেনি। দেশে মেগা মেগা প্রজেক্ট হয়েছে, মেগা দুর্নীতি হয়েছে, কিন্তু শিক্ষক সংগঠনগুলো বা যারা বিশেষ করে সরকারের লেজুর ভিত্তি করত, সরকারের সমর্থন, এবং আমি দেখেছি যে আমার এলাকায় আমার এলাকায় বিটিএর সংগঠনটা তারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত হয়ে গেছিল। অর্থাৎ তাদের জন্য অন্য সংগঠনগুলা তারা মুখ খুলতে পারেনি, কারণ বলে দিত যে এটা জামাত, এটা বিএনপি। হ্যাঁ, তখন তো স্থানীয় এমপিরা, মন্ত্রীরা, হ্যাঁ, উপজেলা চেয়ারম্যানরা ওই হেডমাস্টারের, ওই প্রিন্সিপালের হ্যাঁ চাকরিতে আর থাকার কোনো সুযোগ ছিল না। তো আমরা যে সরকারি বেসরকারি যে বৈষম্য, এই বৈষম্যর আমরা অবসান চাই, এবং এটা আপনারাও যেরকম চান আমিও চাই। সবগুলো শিক্ষক সংগঠনের দাবি মূলত শিক্ষকদের মান মর্যাদা এবং তাদের এই রুটি রুজির ব্যবস্থাটা পাকাপোক্ত করা। তো সেক্ষেত্রে ধরেন আপনারা, যেটা আমি তৌহিদুর রহমান স্যারের বক্তব্য থেকে বুঝতে পারলাম, এখন এইভাবে ধরেন স্কুলে স্কুলে কমিটিতে বা সবাই লাগে জনসংযোগ করে আসলে এই দাবিগুলোর ব্যাপারে সবাই অবগত। এটা আমার মনে হয় না যে একেবারে রুট লেভেল থেকে যাইয়া ধাক্কাই ধাক্কাইয়া তুলে আনতে হবে। এটা আসলে সবাই থাকবে, তবে সবাইকে একই দাবি নিয়ে এগিয়ে যেতে হবে, গেলে আমরা সফলতা পাবো। তবে দেখা যাবে যে যেমন আজকে আমি ফেসবুকে দেখলাম যে দুই তিনটা সংগঠন পনেরো অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। হ্যাঁ, এটাও অনেকটা নতুন নতুন সংগঠন, তারা করোনাকালে বা পরবর্তীতে তাদের সৃষ্টি হয়েছে। তো আমি বলবো যে আসলে আমরা যে দেখেন আমরা বেসরকারি শিক্ষকরা সেই স্বাধীনতার পরে, আমার ওই ভাই বলছিল যে তেপ্পান্ন বছর পরে, আসলে তেপ্পান্ন বছর হয়ে গেল আমরা সেই এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা মেডিকেল চিকিৎসা ভাতা আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস নিয়ে আমরা পড়ে আছি। আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের দুর্বলতার জন্যই আজকে এই সতেরো বছরে কোনো পরিবর্তন হয়নি। আপনারা জানেন যে দুই হাজার চার সালে আমরা অবসর সুবিধার আওতায় এসেছিলাম। পাঁচ সাল থেকে অবসর সুবিধার মানে কাটা হয় এবং এর আগে নব্বই সাল থেকে কল্যাণ ট্রাস্টের অন্তর্ভুক্ত হয়েছি বা কাটা শুরু হয়েছে। তো এখানে আমাদের সিক্স পার্সেন্ট কাটা হতো। এই সিক্স পার্সেন্টের এগেনস্টে আমরা একশো মাসের বেতন রিটায়ারমেন্টের পরে পাওয়ার একটা বিধিবিধান ছিল।
কাজ শেষ হয়ে গেছে।
তো পরবর্তীতে আপনারা দেখেন যে গত ফেসিস্ট সরকারের আমলে এই ছয় পার্সেন্টকে বাড়াইয়া টেন পার্সেন্ট করলো, কিন্তু ওই সুবিধা বাড়াইলো না। আমরা এগুলার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই এখন বর্তমানে যে সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট যারা ক্ষমতায় আছে, তারা যেন এই বৈষম্যগুলা দূর করার একটা উদ্যোগ গ্রহণ করে। যদিও আহ নির্বাচিত সরকার ছাড়া কোনো অবস্থাতেই চাকরি জাতীয়করণ বা শিক্ষা জাতীয়করণ সম্ভব হবে না। তো আমরা চাই আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। আহ, আমারও আহ, বলতে বলতে বয়স কম হয় নাই, আমার শিক্ষকতা বত্রিশ বছর পার হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে আছি। আহ এই বৈষম্য দূরীকরণের আন্দোলনে আমি একাত্মতা ঘোষণা করে আজকে আপনারা যারা যুক্ত আছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আজকের সঞ্চালক হ্যাঁ আব্দুর রাজ্জাক রাজশাহী থেকে, তাকে আমি ধন্যবাদ জানাই যে তিনি আমাকে এই আপনাদের প্ল্যাটফর্মে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। আমি আসলে অনেক কথাই বলে ফেলছি, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ আমরা সফল হব। সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ।